দাম দিচ্ছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। আর এগুলো কিন্তু একদম মানে পানির দামে পাচ্ছেন, পাঁচশো নিরানব্বই।
প্রাইস এক এ দেখেন
এটাও কিন্তু আপনারা সেম দামে পেয়ে যাচ্ছেন। ফুল কম্বিনেশনটা দেখেন, জাস্ট ফায়ার ড্রেস গোলজির। তো এগুলো হচ্ছে পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
নিরানব্বই
ভিডিওটি ভালো লাগলে আবারও বলে দিলাম, অনেক রে সেই একটা কালেকশন দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম রাজকীয় একটা রেডি থ্রি ড্রেসটা কোথা থেকে নিয়েছো?
ও ষাট পিস। হ্যাঁ,
তখন বলবেন দোয়া শাড়ি শোরুম থেকে। মাত্র সেই একটা কম্বিনেশন, এটা সেই একটা কালেকশন যেটা আপনারা কি সুন্দর একটা ও রে মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়।
ওরে মাই
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে কোথায় চলে এসেছি? দোয়া শাড়ির শোরুম থেকে। এগুলো হচ্ছে সিল্কের থ্রি পিস, যেগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি ডিজিটাল সিল্কের থ্রি পিস, মানে দুবাই সিল্ক যেটা, সেটা একদম ইতিহাস রেকর্ড মানে ভাঙা প্রাইস, মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় এই সুন্দর রেডি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। কেউ যদি চান একসাথে অনেক পিস দিবেন, সেটাও কিন্তু পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করলে পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে দিব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ফলো দিবেন, কমেন্টস করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করলে প্রতিদিনের ভিডিওগুলো দেখতে পারবেন। ওয়াও, কত সুন্দর থাকবে থ্রি পিসটা, কলারের মধ্যেও থাকবে, কলার ছাড়াও থাকবে। জামাটা উঠাও এবং প্যান্টটা দেখাই দিচ্ছি, একদম দুবাই সিল্কের উপর থাকছে। এই যে দেখেন ব্যাক পাটা থাকবে হচ্ছে এটা, আর যে প্লাজো কাট ফার্সি কাট প্যান্ট থাকছে, সাথে থাকবে একটা সুন্দর টার্সেল যুক্ত উন্না। উন্নাটাও দেখিয়ে দিচ্ছি। মানে দুবাই সিল্কের এই থ্রি পিস গুলো আপনারা হোলসেল করতে গেলেও লাগবে সাতশো টাকা, আমরা পাঁচশো নিরানব্বই টাকা আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। উন্নাটা দেখেন কত সুন্দর থাকছে, ওয়াও। এটা ফুল কম্বিনেশন আপনাদেরকে ধরে দেখাচ্ছি। উঠাও প্যান্টটা উঠাও। ও সে একটা কালেকশন, সেই একটা কালেকশন যেটা আপনারা দোয়া শাড়ি শোরুম থেকে পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন। আমি জানি না কোনটা বেশি সুন্দর, বাট প্রত্যেকটাই থাকবে একটা থেকে একটা বেস্ট কালেকশন। প্রত্যেকটার বডি হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর, লম্বা থাকবে চল্লিশের উপর, বিয়াল্লিশ চৌচল্লিশ এরকম। এ দেখেন উন্নাটা দেখেন কত বড় থাকছে, হ্যাঁ একদম সফট, মানে কি বলবো শিফন টাইপের উন্না বা আপনার একটু মানে ইয়ে টাইপের উন্না থাকবে এটা। ও ফুল কম্বিনেশনটা দেখেন, ও রে কি সুন্দর একটা, ও রে মাইসুরি সিল্কের উপর উন্নাটা থাকছে টার্সেল যুক্ত, আর জামাটা দেখেন জাস্ট মার্ডালা কালেকশন। এটা আপনারা বেস্ট অফার পেয়ে যাচ্ছেন। এটার প্যান্টটা দেখেন পুরোটা থাকবে ফার্সি কাট স্টাইলে। প্যান্টটা দেখেন এত ঢোলা, আমার মনে হয় না কেউ আপনাদেরকে দিতে পারবে। জামাটা দেখেন জাস্ট ওয়াও থাকছে, পুরোটা জামার জুড়ে থাকছে, মানে হাতাটা দেখেন এটা কলার প্যাটার্নে থাকবে। এই যে দেখেন হাতাটা কত ঢোলা থাকছে, একদম পাকিস্তানি স্টাইলে। এই সুন্দর রেডি কট সেট থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। এখন যেটা দেখাবো এটা এত সুন্দর, বিলিভ মি, দেখেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকছে। আর এটাও কিন্তু নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন। ও ওয়াও, এটা হচ্ছে আপনার প্যান্টটা থাকবে, এত রিজনেবল প্রাইসে I think কেউ দিতে পারবে না। একদম প্রচুর ঢোলা থাকবে, দেখতে পাচ্ছেন প্লাজো কাটের থেকেও বেশি ঢোলা। এই যে উনাটা দেখেন মাইসুরি কটনের মধ্যে, ওফ সেই একটা কম্বিনেশন। এটাও আপনারা নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, অ্যাভেলেবেল আছে দুয়াশাড়ি শোরুম। উনাটা দেখেন, উনাটা কত সুন্দর থাকছে, টার্সেল অ্যান্ড উনাটা দেখলে জাস্ট মানে খাই খাই একটা কালেকশন ভাব চলে আসে। কি দিচ্ছে এটা আমরা, হ্যাঁ মানে কি বলবো, এত সুন্দর এত চমৎকার একটি কালার বলার মতো না। পিচি পিঙ্ক কালারের মধ্যে, ও প্যান্টটা দেখেন জাস্ট ওয়াও থাকবে। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুয়াশাড়ি শোরুম থেকে পাঁচশো নিরানব্বই টাকা। দেখেন ওনাটা দেখেন কত সুন্দর থাকবে, ফুল কম্বিনেশনটা মাইসুরের উপর ওনাটা থাকছে, আর ফুলটা থাকছে দুবাই সিল্কের উপর, একটা প্রিমিয়াম রাজকীয় একটা রেডি থ্রি পিস। হ্যাঁ মজুরির দামে পেয়ে যাচ্ছেন পাঁচশো নিরানব্বই টাকায়। ও রে কি নিয়ে আসছে এটা, কালো, কালো মানে হচ্ছে এক টুকরো ভালোবাসা। ওর মানে হাতাটা দেখেন কত মানে ঢিলার মধ্যে, মানে এত সুন্দর একটা মানে ড্রেস যেটা মার্কেটে সেল হয় বারোশো টাকা, আর আমরা দিচ্ছি অর্ধেক দামে, অনলি মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি দুয়াশাড়ি শোরুম থেকে। ভালো লাগলে দ্রুত মানে স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করে কিনে ফেলুন, মানে মজুরির দামে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসগুলো। ওয়াও, এটা দেখেন কত সুন্দর থাকবে, মানে প্যান্টটা জাস্ট ওয়াও থাকবে। জামাটা দেখেন, জামার হাতাটা দেখলে একদম মনটা ছুঁয়ে যায়। খুবই চমৎকার একটি রেডি থ্রি পিস, যেটা আপনারা দুয়াশাড়ি শোরুম থেকে পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন পাঁচশো নিরানব্বই টাকা। ও এত সুন্দর, মানে কি বলবো, মানে জাস্ট স্ক্রিনশট দেন, কল করে কিনে ফেলতে পারবেন। ও রে সেই একটা কালেকশন দেখতে পাচ্ছেন, সাদার মধ্যে ল্যাভেন্ডার কালারটা একদম ফুটে রয়েছে। ও রে সেই একটা কালেকশন দেখতে পাচ্ছেন, সাদার মধ্যে ল্যাভেন্ডার কালারটা একদম ফুটে রয়েছে। এটা অনেক সুন্দর শারনের প্যাটার্নে থাকছে, গলাটা ব্যান্ড কলারের মধ্যে আছে, হাতার প্যাটার্নটা দেখেন কত নিখুঁত থাকবে, ওড়নাটা দেখেন জাস্ট এক টুকরো ভালোবাসা। এটার প্রাইসও আমরা দিচ্ছি আপনার ছয়শো টাকা, হ্যাঁ পাঁচশো নিরানব্বই টাকা। ওয়াও, ওড়নাটা দেখেন কত চমৎকার থাকছে। এই ড্রেসটা মানে যে দেখবে সেই বলবে যে না একটা নেই। অফ হোয়াইট কম্বিনেশনের মধ্যে খুবই চমৎকার থাকছে। নিচে মানে প্যান্টটা দেখেন, প্যান্টের স্টাইলটা দেখেন, কাটিংটা কত চমৎকার থাকছে। ফুল কম্বিনেশনটা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু আপনারা দুয়াশাড়ি শোরুম থেকে মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে আবারও বলে দিলাম, অনেক কষ্ট করে ভিডিওগুলো মেকিং করে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। ওয়াও, এইটা দেখেন দুবাই সিল্কের, এটা মনে হচ্ছে বাগান থেকে ফুলগুলো পেড়ে নিয়ে আসছে, এত চমৎকার থাকছে, কটস প্যাটার্নে থাকছে, বাট এটা কিন্তু three piece not cords. Wow, দেখেন কম্বিনেশনটা কত চমৎকার। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। ওয়াও, এত চমৎকার। ও রে এই কালারটা কি একদম চোখ ঝলঝল করতেছে, এত চমৎকার। প্যান্টটা দেখেন আর জামাটা দেখেন, ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে।
এটাও আমরা একটা নাম মাত্র দামে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার ইন্সপায়ার্ড ড্রেস গোলজির, তো এগুলো হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে ভিউয়ার্স, দেখেন এটা হচ্ছে প্যান্টটা থাকছে, এটা হচ্ছে জামাটা থাকছে, খুবই চমৎকার অলিভ কালারের মধ্যে গ্রিনের কম্বিনেশন একদম ফুটে রয়েছে। দেখেন ওড়নাটা কত সুন্দর থাকবে। ও রে, এটাও কিন্তু নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন। ফুল কম্বিনেশনটা দেখেন জাস্ট ওয়াও থাকবে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, দেখেন অনেক সুন্দর কালোর মধ্যে জিগজ্যাগ স্টাইলে খুবই চমৎকার থাকছে জামাটা। দেখেন এটার ফুল কম্বিনেশনটা এত চমৎকার, মানে মিন্ট কালারের মধ্যে এত চমৎকার, যেটা আপনার নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন। হোলসেল অ্যাভেলেবেল থাকবে, এক পিসও নিতে পারছেন পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে। হ্যাঁ, একটু উপরে উঠাও, ফুল কম্বিনেশনটা দেখেন কত চমৎকার। এটাও কিন্তু আপনারা সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। ও রে, এটা কি জামা না অন্য কিছু, এত সুন্দর কম্বিনেশন। উন্নাটা দেখেন এত চমৎকার, এটা পুরোটা মাইসুরি উন্না, নিচে থাকবে টার্সেল এন্ড জামাটা দেখেন হাতাটা কত সুন্দর থাকবে। এই দেখেন, এটাও কিন্তু আপনারা সেম দামে পেয়ে যাচ্ছেন। ও ওয়াও, এটার কম্বিনেশনটা দেখছেন কত সুন্দর, মানে কি বলবো আপনারা লাইট এবং ডিপের কম্বিনেশনে এটাও আমরা দিচ্ছি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। ও রে, এটা জামা না অন্য কিছু, বাইরে ভাই তাক লাগানো কালেকশন। এটাও আমরা একটা অফার দিয়ে দিচ্ছি। কেমন হয়েছে ড্রেসগুলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর এগুলোর প্রাইস একদম মানে পানির দামে পাচ্ছেন পাঁচশো নিরানব্বই টাকা পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। হ্যাঁ, ওয়াও, এত চমৎকার অরেঞ্জ কালারের মধ্যে এত সুন্দর কম্বিনেশন, যেটা আপনারা মানে কি বলবো, মানে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত ডাবল এক্সেল পর্যন্ত বডি সাইজ আছে, লম্বা চল্লিশের উপর থাকবে। দাম দিচ্ছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। আর এগুলো কিন্তু স্টক একদিনের জন্য আপনাদেরকে অফারটা দেওয়া হয়েছে। ওয়াও, এত সুন্দর, এত সুন্দর ড্রেসটা, মানে কালারটা কি দেখছেন এত সুন্দর যে আপনারা যেখানে যাবেন বলবেন ড্রেসটা কোথা থেকে নিয়েছো, তখন বলবেন দোয়া শাড়ি শোরুম থেকে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। ভিউয়ার্স,
এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়া শাড়ির showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।